এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
বর্ষায় ডেঙ্গু ম্যালেরিয়া রোধে বিশেষ উদ্যোগ নিল মহানদ গ্রাম পঞ্চায়েত। পোলবা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের 50 জন দরিদ্র মানুষের হাতে বিনামূল্যে মশারি তুলে দেওয়া হয় পঞ্চায়েতের পক্ষ থেকে, যাতে মশাবাহিত রোগ প্রতিরোধের সচেতনতা বাড়ে এবং সুরক্ষা নিশ্চিত হয়। পথ নিরাপত্তা সচেতনতা বাড়াতে উদ্যোগী হয় পঞ্চায়েত। মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay safe drive save life কর্মসূচিকে সফল করতে মহানদ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে পথ চলতি হেলমেটবিহীন মোটরবাইক আরোহীদের হাতে বিনামূল্যে হেলমেট তুলে দেন পোলবা থানার ওসি সানোয়ার উদ্দিন। এদিন মহানদ গ্রাম পঞ্চায়েতের নতুন লজ ভবনেরও শুভ উদ্বোধন হয় এক রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। লজ উদ্বোধন করেন পঞ্চায়েত প্রধান শুভেন্দু দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, বিডিও জগদীশ চন্দ্র বারুই, জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ মনোজ চক্রবর্তী এবং মহানদ বিশিষ্ট সমাজসেবী দেবব্রত দাস। নতুন লজ ভবনটি স্বল্প মূল্যে যে কোনো অনুষ্ঠান বা সামাজিক কাজে ব্যবহার করতে পারবেন সাধারণ মানুষজন। পঞ্চায়েতের এই মানবিক এবং সামাজিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন মহানদ গ্রামের বহু মানুষ।
এটা একটা সচেতনতামূলক একটা প্রচার। আর এই প্রচারে যাদের ব্যবস্থাপনা হচ্ছে মহানাদ গ্রাম পঞ্চায়েত এবং পোলবা থানা যৌথ উদ্যোগে। আপনারা জানেন যেভাবে রাস্তায় পথ দুর্ঘটনা হয়, তার মূলত অন্যতম কারণ হচ্ছে এই হেলমেট ছাড়া যে আরোহী এবং চালক যায়, তাতে বেশি আমাদের এই দুর্ঘটনায় বেশি কবলিত হয়। তো সেই দুর্ঘটনায় তারা যাতে না কবলিত হয় বা কোনো মানুষ হেলমেট বিহীন বা হেলমেটের জন্যে প্রাণ যাতে না হারায়, তার জন্যে আমাদের হেলমেট প্রদানের মধ্য দিয়ে একটা সচেতনতা, অর্থাৎ মানুষকে একটা বার্তা দেওয়া।
রক্তদান মহান কাজ, যে কাজটা বিনু আমাদের প্রধান মহানাদ অঞ্চলের, তার নেতৃত্বে হচ্ছে। এখানে নিরু থেকে শুরু করে নির্মল সবাই আছে, আমাদের পঞ্চায়েতের মেম্বাররা, পঞ্চায়েত সমিতির মেম্বাররা সবাই আছে। অনেক মানুষ সকাল থেকে রক্ত দিচ্ছে, যারা রক্ত দিচ্ছে তাদের আমি কৃতজ্ঞতা প্রকাশ করি।
মহানদ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একটি রক্তদান শিবির আয়োজন করা হয়েছে, সঙ্গে সেভ লাইফ সেভ ড্রাইভেরও হেলমেট বিতরণ অনুষ্ঠানও আছে। তাই হেলমেট বিতরণের মধ্যে আমাদের পোলবা থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওসি সাহেব আছেন, উনি এই হেলমেটগুলো বিতরণ করবেন। আর পোলবা ব্লক হাসপাতাল আছেন, ওনারা আমাদের কিছু সহযোগিতা করেছেন মশারি দিয়ে, কারণ এই বর্ষাকাল এখন বিভিন্ন রকম মশাবাহিত রোগ হচ্ছে, ডেঙ্গু, ম্যালেরিয়া, এর জন্য 50 জনকে হতদরিদ্র লোককে আমরা এই মশারি বিতরণ করব।
হুগলি থেকে সৌরভ ঘোষের রিপোর্ট, news bango time.